আশ্রয়স্থল বা জীবন্ত মানুষের হাত পা বা মুখ এখানে যদি না ঢুকতে পারে, সাধারণ জায়গায় 8-10 মিনিটের বেশি এটা বেঁচে থাকবে না। তারপরেও স্ক্রিন বলুন, এইগুলো আমাদের পরিষ্কার করা বিশেষ দরকার, বিশেষ করে আপনার হাতের থেকে যদি অন্য হাতে যেয়ে থাকে। সুতরাং আমরা যদি বর্তমানে এই ভাইরাসকে কন্ট্রোল করতে চাই, তাহলে যারা আক্রান্ত ব্যক্তি তার থেকে যেন অন্যদিকে না যায় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আমরা আজ পর্যন্ত, আমি বলবো আমরা ভাগ্যবান যে এখনো মহামারী আকারে বাংলাদেশে দেখা দেয়নি। আপনাদের সহযোগিতা যদি পাওয়া যায় তাহলে আমরা স্বাস্থ্যকর্মীরা এই ভাইরাসকে কন্ট্রোলে রাখতে পারবো। চিকিৎসা, বিশেষ কোনো চিকিৎসা লাগে না। মনে রাখা দরকার, অন্য সর্দি কাশি যেমন আমরা বলি ওষুধ খেলে 7 দিন আর ওষুধ না খেলে 1 সপ্তাহ, এটিও তাই। ওষুধ বিশেষ সামান্য প্যারাসিটামল আর গরম পানি ছাড়া, গার্গল ছাড়া বিশেষ কিছু করতে হয় না। আর 80 থেকে ভাইরাস ছিল, যারা 8-10 ভাগ যাদের সিমটম হবে তাদের সাধারণ সর্দি কাশির মতোই জ্বর, হাঁচি, কাশি ইত্যাদি হবে এবং 1-2 জনের বা 5 জনের সিরিয়াস ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ইত্যাদি ডেভেলপ করবে। আর তার সাথে তিনি যদি আগে থেকেই অসুস্থ হয়ে থাকেন তাহলে kidney failure, heart failure, liver failure ইত্যাদি অর্গান আক্রমণ হতে পারে। সুতরাং আবারও মনে করিয়ে দিচ্ছি, বেশিরভাগ মানুষ ভালো হয়ে যাবেন একেবারে অলমোস্ট বিনা চিকিৎসায় বা অত্যন্ত সামান্য চিকিৎসায়। প্রমাণ এই যে কয়জন রোগ আমাদের রোগে আক্রান্ত হয়েছিল, দেখুন তারা কিন্তু প্রায় বাড়িতে যাচ্ছেন। এদের কিন্তু খুবই সামান্য সিমটম ছিল, এদের খালি আমরা ওয়াচে রেখেছি। আর তার একটি পজিটিভ দিক হলো, এই লোকগুলো যারা আক্রান্ত হয়েছে তারা কিন্তু ইয়াং মানুষ। সারা বিশ্বে আমরা কি দেখছি, যারা বয়স বেশি 60 ঊর্ধ্ব, যাদের বিভিন্ন রকম রোগে আক্রান্ত, তারা কিন্তু মৃত্যুবরণ করছে। সুতরাং যারা আপনারা বাইরে থেকে এসেছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের পিতামাতা, বাচ্চা এবং ফ্যামিলির বয়োবৃদ্ধদের প্রতি লক্ষ্য রেখে আপনারা দয়া করে নিজেদেরকে সম্বরণ করে 15টি দিন, 14 দিন বলছি, 14টি 15 দিন এমন বেশি সময় নয়, একটু ঘরে বন্দি থাকুন এবং নিজেদের প্রতি লক্ষ্য রাখুন। করোনা
নেছেন ছবি নেছেন? নিচ্ছি নিচ্ছি।
একদম স্যার, আমরা আসছি, আমরা অলরেডি 3 জন
যারা আসেন ছবি।
এই ইনজুরি হয়েছে, সবাই দেখেছিল, কেটে কেটে গেছে।
সম্মানিত সাতক্ষীরা জেলাবাসী, আপনাদের জানাই সাতক্ষীরা জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা।
মুজিব বর্ষের অঙ্গীকার, পুলিশ হবে জনতার।
এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে আসুন আমরা নারী ও শিশু নির্যাতন বন্ধ করি এবং যেখানেই নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটবে সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলি।
সম্মানিত নাগরিকবৃন্দ, আপনি জানেন কি নারী ও শিশু নির্যাতনের জন্য বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তির বিধান রয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনে
নারী বা শিশু ধর্ষণের শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড।
একাধিক ব্যক্তি কর্তৃক ধর্ষণ, গণধর্ষণ এর শাস্তি মৃত্যুদণ্ড।
ধর্ষণের চেষ্টার শাস্তি 10 বছরের সশ্রম কারাদণ্ড।
যৌতুকের জন্য নির্যাতন করলে সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড।
ইভটিজিং বা নারীর প্রতি অশালীন বা অশোভন আচরণ করলে এর শাস্তি 10 বছর কারাদণ্ড।
নারী বা শিশু অপহরণের শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড।
নারী ও শিশু নির্যাতনের কোনো ধারায় মিথ্যা মামলা দায়ের করলে 7 বছর কারাদণ্ডের বিধান রয়েছে।
মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে পতিতাবৃত্তি বা অন্য কোনো প্রকারের যৌন হয়রানি বা নিপীড়ন এর জন্য কোনো নারী পাচার করা হলে তার অনধিক 7 বছরের শাস্তির বিধান রয়েছে।
ডিজিটাল নিরাপত্তা আইন অনুযায়ী অপমান বা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি কোনো নারীর অশালীন, মানহানিকর, ভীতিকর বা অননুমোদিত কোনো ছবি বা তথ্য উপাত্ত ডিজিটাল কোনো ডিভাইস বা সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন Facebook, YouTube, Twitter, imo, Messenger, Viber, WhatsApp প্রভৃতি প্রচার বা প্রকাশ করে, তবে তার অনধিক 3 বছরের কারাদণ্ড সহ আর্থিক দণ্ডের বিধান রয়েছে।
আসুন আমরা যে কোনো ধরনের নারী ও শিশু নির্যাতন বন্ধ।
আশ্রয়স্থল বা জীবন্ত মানুষের হাত পা বা মুখ এখানে যদি না ঢুকতে পারে, সাধারণ জায়গায় 8-10 মিনিটের বেশি এটা বেঁচে থাকবে না। তারপরেও স্ক্রিন বলুন, এইগুলো আমাদের পরিষ্কার করা বিশেষ দরকার, বিশেষ করে আপনার হাতের থেকে যদি অন্য হাতে যেয়ে থাকে। সুতরাং আমরা যদি বর্তমানে এই ভাইরাসকে কন্ট্রোল করতে চাই, তাহলে যারা আক্রান্ত ব্যক্তি তার থেকে যেন অন্যদিকে না যায় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আমরা আজ পর্যন্ত, আমি বলবো আমরা ভাগ্যবান যে এখনো মহামারী আকারে বাংলাদেশে দেখা দেয়নি। আপনাদের সহযোগিতা যদি পাওয়া যায় তাহলে আমরা স্বাস্থ্যকর্মীরা এই ভাইরাসকে কন্ট্রোলে রাখতে পারবো। চিকিৎসা, বিশেষ কোনো চিকিৎসা লাগে না। মনে রাখা দরকার, অন্য সর্দি কাশি যেমন আমরা বলি ওষুধ খেলে 7 দিন আর ওষুধ না খেলে 1 সপ্তাহ, এটিও তাই। ওষুধ বিশেষ সামান্য প্যারাসিটামল আর গরম পানি ছাড়া, গার্গল ছাড়া বিশেষ কিছু করতে হয় না। আর 80 থেকে ভাইরাস ছিল, যারা 8-10 ভাগ যাদের সিমটম হবে তাদের সাধারণ সর্দি কাশির মতোই জ্বর, হাঁচি, কাশি ইত্যাদি হবে এবং 1-2 জনের বা 5 জনের সিরিয়াস ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ইত্যাদি ডেভেলপ করবে। আর তার সাথে তিনি যদি আগে থেকেই অসুস্থ হয়ে থাকেন তাহলে kidney failure, heart failure, liver failure ইত্যাদি অর্গান আক্রমণ হতে পারে। সুতরাং আবারও মনে করিয়ে দিচ্ছি, বেশিরভাগ মানুষ ভালো হয়ে যাবেন একেবারে অলমোস্ট বিনা চিকিৎসায় বা অত্যন্ত সামান্য চিকিৎসায়। প্রমাণ এই যে কয়জন রোগ আমাদের রোগে আক্রান্ত হয়েছিল, দেখুন তারা কিন্তু প্রায় বাড়িতে যাচ্ছেন। এদের কিন্তু খুবই সামান্য সিমটম ছিল, এদের খালি আমরা ওয়াচে রেখেছি। আর তার একটি পজিটিভ দিক হলো, এই লোকগুলো যারা আক্রান্ত হয়েছে তারা কিন্তু ইয়াং মানুষ। সারা বিশ্বে আমরা কি দেখছি, যারা বয়স বেশি, 60 ঊর্ধ্ব, যাদের বিভিন্ন রকম রোগে আক্রান্ত, তারা কিন্তু মৃত্যুবরণ করছে। সুতরাং যারা আপনারা বাইরে থেকে এসেছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের পিতামাতা, বাচ্চা এবং ফ্যামিলির বয়োবৃদ্ধদের প্রতি লক্ষ্য রেখে আপনারা দয়া করে নিজেদেরকে সম্বরণ করে 15টি দিন, 14 দিন বলছি, 14টি 15 দিন এমন বেশি সময় নয়, একটু ঘরে বন্দি থাকুন এবং নিজেদের প্রতি লক্ষ্য রাখুন। করোনা।